চলো সমৃদ্ধিকে দেখতে পাচ্ছ? হ্যালো, চলো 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 চলো। শরণ্যা যাচ্ছে, টাটা। পিকনিকে গিয়েও লুডো, আবার ডমিনোজেও লুডো।
কোনোদিন এদিকে আসলে বলবো ওই
দেখো সব সেকশন ওয়াইজ আর মানে টিচাররা নিয়ে দাঁড়িয়ে থাকে। উঠতেই নিচ থেকে মনে হয় যেন বাবা কি করে উঠবো। এই সুয়ারির পাশে জায়গা দাও ওকে। Hello guys, good morning and welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে Suhani, Sahana and Suhani's life, সবাইকে welcome. একটু পরেই বারোটা বাজবে, গুড আফটারনুন হয়ে যাবে। তো এখন আপাতত গুড মর্নিং। তো সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বুধবার, আর আজকে এই যে সুহানিকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে ভিডিওতে মেনলি আমি দেখাবো যে সুহানিকে স্কুলে নিয়ে যাওয়া থেকে বাড়ি আসা পর্যন্ত আমরা কি কি করি। আর আজকের ভিডিওতে
ব্যাস হয়ে গেল। আমার রেজাল্ট নিতে হবে, তারপর আবার ডান্স করতে হবে, আবার পার্টি হবে।
হ্যাঁ হ্যাঁ চলো। তো এখন আপাতত আমরা সোনারপুর স্টেশনের কাছেই থাকি, এখান থেকে ট্রেন ধরবো, ধরে যাব বালিগঞ্জ। তো আজকের ভিডিওতে ওটাই দেখাবো যে সুহানিকে স্কুলে দিয়ে আমরা মায়েরা কি কি করি। মেনলি আজকে যদিও বা যেখানে বসি সেখানে যাব না, অন্য একটা জায়গায় যাব, তো সেটাই তোমাদেরকে দেখাবো। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো। এখন ডায়মন্ড দাঁড়িয়ে আছে, এর পরেরটা বারুইপুরে আমরা উঠবো। এটাতে গেলেও হয়, একই টাইম, কিন্তু খুব ভিড় এতে। চলো সুহানি চলো, শোন একটু টার্ন অ্যারাউন্ড করে দেখি। এই দেখো, আর সুহানি সোম মঙ্গল ও রবিবার যেহেতু শ্যাম্পু করে, সোম মঙ্গল ওর চুলটা ভেজায় না, শুধু এই সামনেটুকুনি ভিজিয়ে দিই। আর বুধবার করে পুরো চুলটাকেই ভেজাই একটু তেল দিয়ে, বুঝেছো? ওই জন্য আজকে যেহেতু চুলটা একটু ভেজা ভেজা আর রোদ্দুরও আছে, আমি ভাবলাম স্কুলের ওখানে গিয়ে চুলটা বেঁধে দেবো, তাই চুলটা এইভাবে খুলে নিয়ে যাচ্ছি, তাই না সুহানি? তো ডায়মন্ড ছেড়ে দিয়েছে, এবার ঢুকবে বারুইপুর। দেখো আরো একটা ছেলে, এটা ই সেকশন। দাঁড়া ছাওয়াই দাঁড়া মা।
চকলেট।
তো তাড়াহুড়োর চোটে না ঘরে লিপ বামটা দেওয়া হয় না, ওই জন্য লিপ বামটা আমি সবসময় ব্যাগেই রেখে দিই, যাতে বেরিয়ে ওকে একটু দিয়ে দিতে পারি। মুখ উঁচু করো, একই মুখের ভেতরে সব দেখা যাচ্ছে রে।
মা, আমি বল নেব, বল বল বল।
হুম, কোন বল? ঠিক আছে, তো এই যে ট্রেন ঢুকছে, ওইটা দাঁড়িয়ে আছে, কারশেড যাবে।
আমরা একদম লেডিসের লাস্ট গেটের দিকে উঠি, সুহানির ফ্রেন্ড থাকে একটা। চলো সমৃদ্ধিকে দেখতে পাচ্ছ? হ্যালো টিয়া, টিয়া আবার জায়গা রেখেছে। হবে টিয়া? হয়ে গেছে বাবা। তোর ট্রেনটা এই সোনারপুর ছাড়ছে। ট্রেনটা অন্যদিন ভিড় থাকে, ডায়মন্ডটা সবে গেল না, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। কি হয়েছে? কি হয়েছে? কোথায় এলো? হ্যাঁ, এটা এলো গড়িয়া।
বলো বিস্কুট দেবো, বলো চারটে করে দশ, চারখানা করে বিস্কুট দেবো, দশ টাকা।
উঠেছে প্রথমে রনাক উঠেছে, শ্রেয়সী উঠেছে, নীলাগ্নি তো ঘুমাচ্ছে।
ও বিস্কুট দেবো চারটে করে দশ, বিস্কুট চারখানা করে দশ টাকা দেবো।
আমার এই জায়গাটা আমি দেবো, কাকে দেবো বলো?
ও চারটে করে দশ টাকা দেবো।
আমার এই জায়গাটা কাকে দেবো বলো? হ্যাঁ, কে নেবে?
রোজ যাচ্ছে দিচ্ছি।
এই নীলাগ্নি, নীলাগ্নি আয় বসবি, একটু হাই করো। কি হয়েছে? কি হয়েছে?
এই বুবু
চলো বসো। এই দেখো সিট দিয়েছি, বসবে না। এ কি, এখানে চলে এসো নাকি? আর জায়গা এই চল এগিয়ে চলো। তো ট্রেনটা এখন ঢুকলো বালিগঞ্জ। আমরা গল্প করতে করতে বালিগঞ্জ চলে এলো। বল সুহানি,
নেক্সট ইয়ার ঠিক হয়ে যাবে।
কি আর হবে না, ও এত বছরে হয়নি যখন আর হবে না। চলো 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 চলো। হ্যাঁ হ্যাঁ চলো সবাই মিলে আজকে তো তো কোথায় যাব? স্কুলে যাব। এখন এই ওপরে আমাদেরকে উঠতে হবে ওই সিঁড়িটা দিয়ে, ভয়ঙ্কর সিঁড়ি একখানা। রোজ তো এগুলো ক্যাপচার করা হয় না, আমি ভাবলাম আজকে তোমাদেরকে একটু দেখাই। চলো। এই রোদ্দুর দেখেছো কেমন কটকটে রোদ্দুর। নীলাগ্নির কি হয়েছে?
কালকে বাড়ি গিয়ে সে একটা না বারোটা একটা পর্যন্ত পুরো কন্টিনিউ গেসেছে।
সে তো আমার মেয়েও কাশছে সকালবেলা। ওই এটা দিয়ে উঠলাম, ওটা দিয়ে নামবো।
হ্যাঁ হ্যাঁ, কি ভয় লাগে এখান দিয়ে? আমার মেয়ের এই সিঁড়িটা দিয়ে নামতে ভয় লাগে। দেখো হাতটা কিভাবে ধরে রেখেছে। এই সিঁড়িটা পর্যন্ত একটু ছাওয়া, তারপরে দেখো গনগনিয়ে রোদ্দুর। আমি ছাতা নিয়ে আসিনি। তো ওই ব্রিজের ওই ফুটটা দিয়ে গেলেও হয়, কিন্তু এত রোদ্দুর ওই ফুট দিয়ে, ওই জন্য আমি যাই না। এ টিয়া, টিয়া, ও টিয়া টাটা, আমরা এদিক দিয়ে যাব, ওই রোদ্দুরে যাব না। যেতে যেতে দেখো সব জামা কাপড়ের দোকান আছে, পুরো আপ টু গড়িয়াহাট পার করে ওইদিকে রাসবিহারী, রাসবিহারী মেট্রো পর্যন্ত সব এরকম লাইন দিয়ে রাস্তার ধারে পুরো দোকান সব কিছুর। এই দোকানটাতে তো সুহানির স্কুলের ড্রেসও পাওয়া যায়, যে উমা স্টোর্স লেখা। এবার আমরা রাস্তার ওপার হতে হবে আমাদের, তাই তো সুহানি? চলো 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 চলো, এখানটায় দাঁড়াবো, সিগন্যাল হলো এই পারে যাবো।
সব বাড়িতেই একই।
তো এই দিকটা যাচ্ছে গড়িয়াহাট, আর আমরা এইদিকে যাচ্ছি, এটাকে বলে কি বেশ, এদিকটা হলো একডালিয়া ক্লাবের দিকে, ওই যে দূরে দেখা যাচ্ছে ওখান দিয়ে ওদের স্কুলটা ওই পাশেই। এই হলো সুব্রত মুখার্জি ক্লাব, আর এইদিকে আমরা ঢুকে গেলাম, একটু গিয়েই ওদের স্কুলের সামনেটা। তবে এখন বারোটা বাজেনি, এই জায়গাটা একটা দাঁড়িয়ে ওর চুলটা বাঁধবো, ফিটফাট করবো, তারপরে পাঠাবো। বলো স্কুলের সামনে যদি এইসব নিয়ে আসে বাচ্চাদেরকে আটকে রাখা যায়? কি হয়েছে পায়েল, আজকে এইভাবে দাঁড়িয়ে আছো কেন? স্কুলের সামনে না গিয়ে এখানে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো, এই ভেতরে এসো। তো আমরা এই জায়গাটা একটু বসি। সুহানির এই চুলটা বেঁধে দিলাম এখানে। হ্যাঁ
কাউকে দেবে না বসো।
ঠিক আছে, কাউকেই দেবো না। হ্যাঁ এখানটায় যদি অসুবিধা হয়, তোমার গরম গরম লাগে, তুমি চুলটাকে এরকম করে দেবে হাত দিয়ে, কেমন করবে, এরকম করে সরিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ টাটা সারনা, আবার নার্সারি টুতে দেখা হবে।
হ্যাঁ, আমার নার্সারিতে উঠে দেখো।
সুহানি দাঁড়া, চলো চলো চলো, এই চলে এসো, আসো। তো এখান থেকে আরেকটু হেঁটে যেতে হবে, তারপর ওদের স্কুলটা। চলো।
এখন বড়দের এক্সাম চলছে, ওই জন্য ভিড়টা একটু কম পাবো, মানে কম কম দেখছো। এই এইদিক দিয়ে এসো, রাস্তা দিয়ে খুব ভিড় এই সময়টা প্রচুর। এটা হলো ওদের স্কুল, এই চার নম্বর গেট দিয়ে নার্সারি ওয়ান চলে যাচ্ছ। না না, আস্তে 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 আস্তে, বাই, সাবধানে থাকবে। হ্যাঁ, বাই বাই, টাটা। বাচ্চাকে ওখান দিয়ে ঢুকিয়ে দিয়ে আমরা এখান দিয়ে যাব, ওই গেটটা দিয়ে দেখবো। ওরা ওই বিল্ডিং এ যায়, একটু দেখা যায় যাওয়ার সময়। সেটা সেই চান্সটুকু ছাড়তে চাই না কোনো দিন, যাই হয়ে যাক না কেন। আমি প্রথম দিন থেকেই এখানে দাঁড়িয়ে। এখান থেকে এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং যাবে, দেখো যাচ্ছে, মেয়ে যাচ্ছে, শরণ্যা যাচ্ছে, টাটা। তো আমরা এখন এই যে এখান দিয়ে চলে এসেছি, এই যে ডমিনোজে বসবো আজকে।
যাবার ব্যাপারই ছিল না, ডাকারই কি দরকারটা ছিল?
তো এই যে দূর থেকে দেখা যাচ্ছে গড়িয়াহাটির ব্রিজটা। তো আজকে এখানে ডমিনোজে বসা হবে। কালকে তো বলেছিলাম খাবো, কিন্তু আজকে আমি খাবার দাবার সব নিয়ে এসেছি, মানে আমার যে ডায়েটের খাবার আছে, আমি পিৎজা খাবো না, কিন্তু আমি এদের সঙ্গ দিতে বসবো। চলো।
হ্যাঁ জানি তো। কোনটা রে?
ওর দিদিটার কি হলো, ছেলে না মেয়ে? না ছেলে না মেয়ে হলো জাগৃতির, জাগৃতির মেয়ে হয়েছে।
একটু সুন্দর করে সাজিয়ে দাও।
ও পার্সেল, পার্সেল তো এটার নাম কি, একটা পার্সেল না এর নাম?
বিয়ে করলো, এটা খোলা হয়নি, থাকে।
পিকনিকে গিয়েও লুডো, আবার ডমিনোজেও লুডো।
কোনোদিন এদিকে আসলে বলবো ওই দেখ এরা লুডো খেলতো আমার
এই গুটোটায় ছয়ই পড়ছে না, শুধু তিন আর পুট পড়ে যাচ্ছে।
তাও এখন দুইটা
পাঁচ,
পাঁচ পড়েছে গেল। হ্যাঁ, অনেকটাই কষ্ট করে করে।
দেখো সেই থেকে ফুট পড়ছে। তো এখন আমরা বেরিয়ে আবার চলে এসেছি মেয়েকে নিতে।
আর একটা দিন মাত্র স্কুল হবে। সঙ্গীতা দূর থেকে দাঁড়িয়ে দেখছে আমাদেরকে।
একবারে দিবি না দুবারে হাফ হাফ দিবি?
গেলে না কথা বলো না।
তোমার ছেলে
এবার ঢুকলাম মেয়েকে নিতে। দেখো সব সেকশন ওয়াইজ আর মানে টিচাররা নিয়ে দাঁড়িয়ে থাকে। এখানে সুহানির সেকশন। ও কি কথা বলবে সুহানি? কি হলো ও সুহানি? দেখো কত ভিড়। সুহানি I card, হ্যাঁ I card R water বোতলটা আমার হাতে খুলে দাও, ব্যাগটা দাও। এটা তোমার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ওখানে বসে মানে সেরকম কথা বলতে পারছিলাম না, কারণ অনেকজন আশেপাশে ছিল। মেনলি হয়েছে বলেছিল যে আজকে খাওয়া দাওয়া হবে, কিন্তু আমি বলেছি যে আমি খাবো না, কারণ আমি যেহেতু ডায়েট করছি না, এই সামান্য একদিন পিৎজা খাওয়ার লোভে পুরো দিনটাই ঘেটে যাবে। আই কার্ডটার এটা খুলে দাও। এখন সোজা যাব স্টেশন, ট্রেন ধরবো।
কোথায়?
আই কার্ডটা দাও। এবারে দুটো আটচল্লিশ, আমরা তিনটে দশে ট্রেন ধরবো বালিগঞ্জ থেকে, যেটা তিনটে দুয়ে শিয়ালদা থেকে ছাড়ে। চলো।
ও শ্রেয়সীর গায়ে হাত দিয়েছে, শ্রেয়সী এখন হাতটা সরিয়ে দিয়েছে।
কে সুহানি?
না, নীলাগ্নি।
এ ওটা আমার কাছেও আছে।
তুমি কিন্তু দেবে না, আন্টি দেবে না, আন্টি দেবে না একে।
কেন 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 কেন?
তাড়াতাড়ি না, আমি ব্যাগ
ওই তো চলে এসছে বৈশাখী। বালিগঞ্জে ওই সিঁড়িটা দিয়ে নামছিলাম তো আজকে একরকম, এইটা দিয়ে উঠতেই নিচ থেকে মনে হয় যেন বাবা কি করে উঠবো। আরে আমার মেয়ে ভয় পাচ্ছে, হাতটা ধরো। চলে এলাম, এবার ট্রেন ধরবো। এই সব সারণ্যার ড্রেস চেঞ্জ হয়ে গেছে। এখানে এটা আজকে আবার দিয়েছে। এখন এসে সবাই মিলে দেখা হচ্ছে বাচ্চাদের ব্যাগে কি আছে আর কে কি পেয়েছে, কে গুড কে স্মাইলি। এই যে হলো স্টার পেয়েছে একজন। কে পেয়েছে রে স্টার এবিসিডিতে? কে পেয়েছে? আদর্শ পেয়েছে। শনি এই দেখ ইঞ্জিন যাচ্ছে দেখ। ভয় পাস কেন তুই? এর উপরে উঠে এরকম করিস কেন? ওই আয় ধর।
আমাদের আবার ভালো করে এক্সাম করবে।
তোমাদের কাগজ দিয়েছে?
না না না, দেয়নি।
এখন আমরা এখান থেকে ট্রেন ধরবো। এ চিল্লার পার্টি, চিল্লার পার্টি পারিয়া, কালকে আমাদের পার্টি আছে, তুমি কি আমাদের সাথে আসতে চাও? ছুটির পরে তোমার মাম্মা কি আসবে সেটা বলো।
কি party?
Pizza party
Pizza party.
ছুটির পরে ডমিনোজে, তুমি কি যেতে চাও আমাদের সাথে?
চিজ পিৎজা নাকি চিকেন পিৎজা?
বারুইপুর ধরবো সাড়ে চারটে।
ও সানন্দি।
রোজ এরা এরকম করতে করতে যায়, যদিও বা একটা দুটো সিট পেলেই এদের হয়ে যায়, ঠেসাঠেসি করে বসে, না হয় কেউ উঠে যায়। দেখো ওই দেখো, এই ওর কোলে বসছিস কেন? সুহানি সরে বস। না নীলাগ্নি ওই পাশে, ওই পাশে সরে যা। নীলাগ্নিকে এই সাইডে দে। নীলাগ্নি দুষ্টুমি করছে বলে সাইডে। এ তুই যা, যা নীলাগ্নির পাশে গিয়ে বস যা।
যাও সোয়ানি পাশে বসবে, গেলে তো তারপর সোয়ানি পাশে গেলে তারপর
এই সুহানির পাশে জায়গা দাও ওকে। এই নীলাগ্নি, নীলাগ্নি তুই আমার এখানে আয়, আয় এখানে আয় না আমার পাশে।
ও আবার সামনে বলে বসে, বলে বস,
বাবা রে বাবা, কি জোর লাগলো মাথায়।
তুই বস বস তুই বস, তারপর সেও দিকে কোলে নে, ও কোলে নিয়েই ছাড়বে। নে ভালো করে বস।
কি করছে ওকে? আরে ওর চোখ, ওর মাথা চোখের মধ্যে ঢুকে যাচ্ছে। ছেড়ে দাও মনা, ছেড়ে দাও।
তোর আর কোলে বসে তো, তোর ছেলে পারবে না ছাড়তে, বেশ
ও ছোট মানুষ, সমৃদ্ধিকে ওখান দিয়ে তুলে দিয়েছে। ওর মেয়েকে দেখো। এবার এরা নেমে যাচ্ছে আর আমরা চলে যাবো। আরে ভাই যা পারি একা কি করে শুধু দেখো, কোনোদিন তো এইগুলো তোমাদেরকে দেখাতে পারি না সারাদিনের ভিডিও করতে করতে। আজকের সিচুয়েশনটা এই দেখো, এটা আবার আমার পাশে চলে এসছে।
পুরো পুরো বগিটাতেই ওরা চিৎকার করে যাচ্ছে। এটা আমার মেয়েটা তো বেশি বদমাশ, আমারটা বেশি বদমাশ। এটা এইটা সব থেকে ভালো, এটা সব থেকে চুপচাপ। ওই দেখ ও উঠে যাচ্ছে টাটা করতে রে, যা। এই এই ধরো ধরো, চলে আসো। এখন নেমে গেছি সোনারপুর। এখন কটা বাজে বলো তো? এখন বাজে তিনটে আটত্রিশ। আমরা এই ট্রেনটা থেকেই নামলাম। এখন বাড়ি থেকে শুক্র প্রতিটা দিন আমার এইরকমই কাটে, যেদিন সুহানির স্কুল থাকে এই সময়টুকু। এই যে সকালবেলা উঠে নি বাড়ির কাজকর্ম নিজের সব কিছু করে বেরিয়ে সব কিছু গুছিয়ে বেরোই, বেরিয়ে এই বাড়ি গিয়ে এবার শুধু সুহানিকে খাওয়াবো। আমি তো খেয়েই এসেছি, টিফিন বললাম স্যান্ডউইচ করে নিয়ে গেছিলাম আজকে। তো ওখানে বসেই লুডো খেলতে খেলতে আমি স্যান্ডউইচটা খেয়ে নিয়েছিলাম। মানে কালকে লাস্ট স্কুল হবে, নেক্সট দিন ওদের পার্টি হবে স্কুলে, বাচ্চাদেরকে সবকিছু দিতে বলেছে, সেটা পরের ব্লগেই দেখতে পাবে। সাড়ে বারোটা থেকে দুটো পঁয়তাল্লিশ পর্যন্ত ক্লাস, নার্সারি ওয়ান, এইভাবেই কেটে গেল। আবার যখন নার্সারি টুতে উঠবে তখন হবে তিনটে পর্যন্ত ক্লাস, তখন আর এই ট্রেনটা দৌড়ে দৌড়ে ধরতে হবে, এত রিল্যাক্সে ধরতে পারবো না, হেঁটে হেঁটে হেলতে দুলতে এসে তখন বাচ্চাকে নিয়ে দৌড়াতে হবে যদি এই ট্রেনটা ধরতে চাই। মাঝেরহাট, আমাদের এখান থেকে এটা মাঝেরহাট যায়, মানে বালিগঞ্জ গিয়ে আবার উল্টো বজবজ লাইনে ঢোকে। এটা শিয়ালদা নয়, সব ট্রেন যে শিয়ালদা যায় এমন নয়, ওই জন্যই বললাম। এই যে লেখা মাঝেরহাট। চলো, আমাদের বাড়িতে তো রেল লাইনের ওপারে যেতে হবে এখন।
বলছিলাম ওটা পার্টি না, ওটা পার্টি না, আমি ঠিকই বলেছি ওটা বিচ পার্টি হবে।
তখন স্কুল যাওয়ার, দাঁড়াও চুপ চুপ, তো স্কুল যাওয়ার সময় এখান থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম, আর ভাবছি এখানেই ভিডিওটা আজকে এন্ড করছি। আর ভেবেছি কালকে বাচ্চাদেরকে নিয়ে স্কুল ছুটির পর ওদেরকে একটু পিৎজা খাওয়াতে নিয়ে যাব, তো দেখা যাক কি হয় না হয়। তো চলো টাটা বাই। তুমি একটু বাই করে দাও, টাটা করে দাও, টাটাটা করো,
মামা, টাটা, মামা।
বলো।